তিন দিনের ভিতরে তোর আইফোন কিনে দেবো, তিন দিনের ভিতরে।
আরে বাপ, তুই কিনলে বুঝো রে না, আমরা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান।
মানুষকে বাপে কত সুন্দর সুন্দর আইফোন দের, কত কিছু দের, মানুষের ফুল আইনে রে। আপনি কিতে দিছেন? আপনি এই জীবনে কমসে আপনি কি দিছেন?
ও চাচা আছেন না দোকানে?
ফিরমু কেন বলতে শহীদ, উপরওয়ালা তো রিজিক লয়ে হারাইছে মানুষের দুনিয়া। শেষ সম্বল যেইন ধর ইন বেশি এর হেতেরে দিয়ে দি, হেতের ভবিষ্যৎ হেতে বুঝবো।
হাই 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 হাই, আপনি কি করলেন? হাতের গিয়ে আইফোন লাই আপনি আপনার শেষ সম্বল আমি বেশি নেবেন। আপনার এমনি তো অবস্থা খারাপ, নুন আনতে আনতা উড়াই যায়।
ইচ্ছা জিনিস আছে,
হ্যাঁ
অবস্থা খারাপ।
হ্যাঁ বন্ধু, তোর তো কথা কেন কোথায় ভুলে গেছি ওটা।
হ্যাঁ, কি
আর বড়া কালে এটা আল্লাহ আইফোন হারাইছে ওটা।
আইফোন কে?
হ হ আইফোন সিক্সটিন ওটা ধর না এ।
এটা আইফোন না? না, কালারটা অসাধারণ সুন্দর না, ফাইন বানাইছে, ঠিক আছে।
হ হ হ্যাঁ কি রে বন্ধু, তুই কইছিস না আইফোন লড়া বলে দুই বছর তাহলে গান করে, তুই বলে আইফোন কিন রে, কাহিনী কি?
ও কিনবো বুঝছিস না, আবার একটু সমস্যা তো, এই কারণে কিনতে নিতে হারিয়ে না কইছে কিনে দিব, সামনের মাসে কিনে দিব।
আগে দুই বছর তাহলে গান করে, আর তো মনে হয় না তুই আইফোন কিনতে পারবি বলি। হুদো করে আরে আউরে কোনো মতো সান্ত্বনা ধরে দে, তুই আইফোন কিনে রে।
তুই আরে করে না আইফোন কিনতে পারতাম না, তুই অপমান করলি না।
হ
তিন দিনের ভিতরে তোর আইফোন কিনে দেবো, তিন দিনের ভিতরে, এটা তুই লিখে রাখিস।
তোরাই লেবে তুই তোরাই।
আজ যে একটা ফসল হয়ে যাবো, এভাবে আর চলেন না। কতদিন ধরে কথা কান করি, কতদিন ধরে কথা কান করি, কোনো হিসাব নাই। কি অবস্থা শুরু হয়েছে আব্বা? আমি
কি রে হুত কিসে আবার আইয়ের আইয়ের থিয়ে।
কি রাব্বা, আপনি কি সমস্যা? আমি তো কিছু বুঝিয়েন না। আচ্ছা কতদিন ধরে আপনার কথা কান করি, আপনারা বিষয়টা নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন না? জিনিসটাকে আর কিনে দিতেন না?
আরে বাপ, তোর বাপের কাছে যদি সামর্থ্য থাকতো তুই সাইবার আগে তোর বাপে তোরে দিয়ে দিতাম। তুই কিনলে বুঝো রে না, আমরা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান, আমরা নুন আনতে ফান্তা ফুরায়। তোর আব্বার কাছে যদি সামর্থ্য থাকতো তুই সাল লাগতো না, তোর আব্বা তোরে ইয়ার আগে দিয়ে দিতাম। আর হুতরে
না, আর এত বুঝতে লাগতো না। আপনারা আমি বহুত বার আগে কইছি, আপনার কোনো খোঁজ খবর নাই, কিছু নাই মিয়া। এমনি হইলে হইতো না। আপনারা আমি ছোট কালে তো দেখি গিয়ে আপনার কোনো কিছু কইলে আপনার আর কথার গ্রাহ্য দেন না। এমনি হইলে তিন মিনিট চলবো নাকি? আচ্ছা কদিন হয়েছে একটা আইফোন চাই, আর আপনার আইফোন নিয়ে দিতেন না? কি এর ভাবছেন আপনি আইফোন এখান দিতেন না?
হুত তুই কি অন চাস নাকি বাপের শেষ সম্বল তো আনি আনি বেশি এর তোরা এখন একখান কিনে দিতাম।
আমি তো কিছু জানি না। আপনি কি দোকান বেচবেন না জমিন বেচবেন আপনার হিসাব, আমি তো কিছু কইতে পারি না। আর তিন দিনের ভিতরে আইফোন লাগবে মানে লাগবে। আপনি মিয়া কিছু বুঝি না। আপনার যে কতদিন ধরে আর ঘুরান আইফোন এখান কিনে দিবেন কিনে দিবেন কই কই। আপনি মিয়া বাপ হিসেবে অযোগ্য মিয়া, আপনার কোনো এটা নাই। আপনার হুলাই কি কি ঠিক গেছে নাকি? মানুষকে বাপে কত সুন্দর সুন্দর আইফোন দের, কত কিছু দের, মানুষের হুলাই রে। আপনি কিতে দিছেন? আপনি এই জীবনে কমসে আপনি কি দিছেন? অযোগ্য মিয়া। আপনার লোক আর কোনোদিন কথা হইতেন না যদি আপনার তিন দিনের ভিতরে আইফোন না দেন। আমার শেষ টাইম দিছি, তিন দিনের ভিতরে যদি আইফোন না দেন তো দেখবেন কি করি করতে। আপনি মিয়া বাপ হিসেবে অযোগ্য মিয়া। মানুষকে বাপে কত সুন্দর সুন্দর আইফোন দের, কত কিছু দের, মানুষের হুলাই রে। আপনি কিতে দিছেন? অযোগ্য মিয়া। আমার শেষ টাইম দিছি, তিন দিনের ভিতরে যদি আইফোন না দেন তো দেখবেন কি করি করতে।
ও চাচা আছেন না দোকানে?
আসি বাতিজা আসি,
আপনার কাছে না আইছিলাম।
আইসো নে তুই?
ও চাচা আইসি আইসি, কি অবস্থা?
আসি আসি বাতিজা আইসো কেন?
আইসি আইসি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বইও ইন্দি বইও।
ও বইয়েন বইয়েন।
আচ্ছা বাতিজা শহীদ দোয়ান ইয়ে না রে, যা দেখো টুকটাক মাল আছে কোন রকম চাচা চলিয়ে আরে অন খাড়ে নে, তোমার পছন্দ হয় না।
ও ইয়ান না চাচা বেচবেন তো দোকান ইয়ান না মোটামুটি আছে তো টুকিটাকি কিছু হালকা পাতলা। আরে কিল্লাই কি সমস্যা, কিল্লা বেশি এলাম আপনি খবর দিলেন আইবের লাই, আমি তো এখন কিনতে চাইছিলাম, যাই হোক আইসি। এখন কি সমস্যা আপনার?
আসলে বাতিজা তোমার সমস্যার কথা কি কইতাম, আর একমাত্র হুদ এতে বন্ধু বান্ধবের হাম দেওরি, এতে বন্ধু বান্ধব একগুণ আইফোন চালা, কোন সময় তো এতের কোনো শখ পূরণ করতে পারি ন, তো এতের আইফোন একখান লই দিতাম বলে। গত কিছুদিন আগে মধ্যবিত্ত ঘরের মানুষ আমরা দিনে আনি দিনে খাই, কোন রকম টুকটাক মাল যদি বেচতে পারি চাইলেক ফাঁকিনি খাই, আর নইলে ভাতও জুড়ে না। অন হেতেরে বুঝাইছি, হেতে কিছুদিন আগে হাগ্গত আগুন লাগা দিছে, অন হেতে কইছে তিন দিনের ভিতরে যদি হেতের আমি আইফোন একখান লই দিতাম নোয়ারি বরগর হাগ্গর ব্যাগিন জ্বলাই লাইব। অন কি করবো এই যোগের ফুলাইন কিছু তো করন যান না, তুই তো বুঝো বাতি যা, তোমরা তো চলাফেরা করর দেশের ভিতরে, এই কারণেই আসলে দোয়ানটা বেশি দাম, এমনি অন্য কোনো সমস্যা নাই।
হাই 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 হাই, আপনি কি করলেন? হাতে দিকে আইফোনের লাই আপনি আপনার শেষ সম্বল আমি বেশি লেবেন, আপনার এমনি তো অবস্থা খারাপ, নুন আনতে আনতা উড়াই যায়, তা আপনি ইয়ান বেচলে আপনি চলবেন কেন, খাইবেন কেন? কি এর কথাবার্তা কোন সাধারণ কি আইফোনের লাগে পোলারে বুঝালে ইয়ে বুঝে না, ও মানুষই গেছে ইয়ে কেন? হাই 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 হাই, কি গনান নেই
চলমু ফিরমু কেনে বলতে শহীদ, উপরওয়ালা তো রিজিক লয়ে হারাইছে মানুষের দুনিয়া, শেষ সম্বল যেইন ধর ইন বেশি এর হেতেরে দিয়ে দি, হেতের ভবিষ্যৎ হেতে বুঝবো। আমরা দুজন নইলে কোন রকম মানুষের দুয়ারে দুয়ারে কাজ টাজ করি এর শেষ সময়টা কাটাই দিমু আরি।
কাকা আপনার এই দোকান কিনবেন লাই আর বিবেকে বাধা দেয়, এরপরেও আমি বাধ্য কিনতে, আমি কিনবার ইচ্ছা নাই, কিন্তু আপনার অবস্থা বুঝি, আপনার পজিশন বুঝি, আপনার খোলার ব্যবহার কাজ কারবার বুঝি, আপনার দুঃখ বুঝি এখন শুধু দোকান ইয়ান কিনি, নইলে ইয়ানা কিনতাম না। এরও কিতা করবেন আপনি যখন সিবার মধ্যে হচ্ছেন তো দেন, অসুবিধা না, আল্লাহর হলা আল্লাহ আপনাকে ভালো করক। ধরেন ঠিয়ালন, ধরেন আপনি যা করছেন তা আছে এনরে তা দিছি, আর বাতি ইয়ানে আপনারা আরো দুই হাজার টাকা দিয়ে না বেশি, এখন আপনি ফল ফ্রুট কিছু কিনিয়ে রে খাইয়েন, কিনবেন অন হোলা আল্লাহ বানাইছি, আপনি কিছু করতেন আর না আর হাঁটতেন না।
ধরো বাতিজা ইয়ানে দোয়ানের ক্যাশ, দোয়ানের তালা তুলা সব চাবি আছে, এটা বুঝিল।
আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন হেফাজত করেন। ঠিক আছে আইয়েন, মাঝে মাঝে চাটা খাই যাইয়েন, অসুবিধা নেই, টিয়া লাগতো না।
ঠিক আছে বাতিজা।
ঠিক আছে যান।
এ আব্বা, আনে বলা আরে ডাকছেন
হ্যাঁ ডাকছি তো হুত।
কিলে সাইকন?
ওই তুই যে টিয়া চাইছিলে আব্বা টিয়া ম্যানেজ করছি, এ ধরো।
হ্যাঁ সাই ওরে টে আনছেন কত নাইছেন তো টিয়া?
হ্যাঁ করছি আব্বা, ওই তুই এত কিছু জানবার দরকার নাই, তুই যেটা চাইছো ওইটা করিল কিনিল যা।
আচ্ছা ঠিক আছে, জানবার আরো অবশ্য দরকার নাই। ঠিক আছে তাহলে আমি জিনিসটা কিনে লিয়ে এখান থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হায় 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 হায়, আপনি কি করলেন? তো কি আইফোন লাই আপনার শেষ সম্বল আমি বেশি নেবেন? আপনার এমনি তো অবস্থা খারাপ, নুন আনতে আন্দা উড়াইছে। আপনি ইয়ান বেচলে আপনি চলবেন কেন, খাইবেন কেন? কি এর কথাবার্তা কোন? সাধারণ কি আইফোনের লাগে? হায় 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 হায়, কি গণন।
একেবারে হুরো আনস্মার্ট একটা লোক। আচ্ছা কখন ধরে তুই এরকম মানুষ ইয়ে কমি যায় বইতে আর আব্বার গিয়ে হাইতাম না, কমি যায় চা কমে যায় আমাদের হাতের মেয়ে হয়ে রয়েছে। ওমা আব্বা না, আব্বা হ্যাঁ আব্বা কি হয়েছে আব্বা? হ্যাঁ উঠেন না আব্বা, আব্বা রে, ওরে আগে দিয়ে বললো আব্বা ভুল করে নিয়েছি, মাফ করে দে আব্বা রে, ভুল করে নিয়েছি, মাফ করে দে, উঠেন না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
বা আছি আলহামদুলিল্লাহ।
দুই মিনিট কথা বলা যাবে আপনার সাথে?
জি জি অবশ্যই।
আচ্ছা আসেন তাহলে বসেন, একটু কথা বলি। আসলে ভাই আমি এই এলাকারই সন্তান, আমার বাড়িও এখানে। আপনি হয়তো আমাকে চিনবেন না, আমি ঢাকাতে থাকি, এদিকে কম আসা হয়। তো আসার পরে যতটুকু শুনলাম এলাকার মানুষ থেকে, যতটুকু বুঝলাম, তো এগুলা বোঝার পরে বুঝতে পারলাম যে আপনি না আপনারা আপনার আব্বুকে অনেক জ্বালাইছেন। আসলে ভাই আমার নিজেরও বাবা নেই, ছোটবেলা থেকে ধরেন এত এতটুকু পর্যন্ত আমরা আমি প্রতিষ্ঠিত হতে আমার অনেক সময় লাগছে, অনেক কষ্ট হয়েছে। যদি আজ আমার বাবা বেঁচে থাকতো তাহলে এত এত সময় লাগতো না, আমার এত কষ্ট করতে হতো না। যাক, আপনাদের বাবা ছিল কিন্তু বাবার মূল্য দিতে পারেন নাই। আমার আমার বাবা নাই, আমি জানি বাবার মূল্য কি। তো এখন উনি দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর কি করবেন? উনি তো বেঁচে থাকতে ওনার হকগুলো আদায় করতে পারেন নাই, উনি মারা গেছে। মানুষ মৃত্যুর পরে যে হকগুলো আছে বাবা হিসেবে, আপনি সন্তান হিসেবে তার তার যে হকগুলো আছে সেগুলো আদায় করবেন। যেমন ধরেন মসজিদে যাবেন, নামাজ কালাম পড়বেন, তার জন্য দোয়া করবেন, তারা তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন আর দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত অনেক কথা বললাম, যদি ভুল হয় ভাই মনে কষ্ট নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই।
না না ভাই কি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমি একটু যাচ্ছি। হ্যাঁ জি, সালাম।
হে যুবক, সামান্য একটা আইফোন কিংবা বাইকের জন্য বাবাকে কষ্ট দিও না। এরকম হাজার বাইক এবং আইফোন তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা কিনতে পারবে না। বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি, যে বটবৃক্ষের মতো তোমাকে আগলে রাখবে। তাই এখন থেকে বাবাকে ভালোবাসো, আগলে রাখো। আল্লাহ আপনি সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।